এবার সমন্বয়কদের 24 ঘন্টা সময় দিল তারেক রহমান। এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
বিএনপি বিরোধিতা করার পরে কোনো ইস্যুতে এই গত 6 মাস যাবৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কোনোভাবেই কোনো কিছু আর সফলতার মুখ দেখতে পারছেন না। কারণ
কিনা সেই জায়গায় এত বড় একটি ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, যেই অভ্যুত্থানের এখনো আমার এক বছর হয়নি, সেখানে যদি বলা হয় যে 25-এর মাঝামাঝিতে অর্থাৎ এক বছরের পূর্বেই তারা তাদের জায়গা থেকে নির্বাচনটি চায়, তখন আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা।
সার্জিস তিনি কি বললেন যে বিএনপি যদি 25-এর শেষে নির্বাচন এবং ক্ষমতার জন্য ব্যাকুল হয়ে যায়, তাহলে আমি মির্জা ফখরুল সহ এবং বিএনপির যে চেয়ারপারসন তারেক জিয়া আছে তাকে সহ আমি সবাইকে জানিয়ে দিতে চাই যে আপনাদের অবস্থাও শেখ হাসিনার মতো অবস্থা হবে।
বললেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের মানবাধিকারের জন্য লড়াই করলে সেটি হবে ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা, আর ফ্যাসিবাদের পক্ষে যেসব কলম দিয়ে লেখা হবে সেগুলো ভেঙে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সরাসরি সমন্বয়করা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কঠিন হুমকি দিচ্ছেন। এইদিকে আবার তারেক রহমান সমন্বয়কদের কঠিন হুমকি দিচ্ছেন, এক প্রকারে তারা দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছেন। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই এইগুলো নিয়ে ব্যবস্থা নিতে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান। দর্শক মণ্ডলী, কঠিনভাবে বিপদে পড়তে পারে সমন্বয়করা। সমন্বয়ক সার্জিস হাসনাত কঠিন বিপদে পড়তে পারে, কারণ তারেক রহমান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন তাদের উপর এখন। তো দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। 5ই আগস্টের সরকার পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা আছেন বা টিম এ, বি, সি বিভিন্ন লেয়ারে তারা কাজ করছেন, তাদের বড় ধরনের আর কোনো সফলতা কি এরপর হয়েছে? দৃশ্যত হয়নি। আপনি রাষ্ট্রপতির অপসারণ বলেন, সেখানে রেজাল্ট জিরো, কারণ বিএনপি এটা চায় না। এর পরবর্তী সময় সংবিধানের ইস্যুতেও বড় ধরনের তারা ঘোষণাপত্র দিয়েছিল, কিন্তু result zero. Main reason BNP এটাকে চাও নেই। আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুতে খুবই সোচ্চার হয়েছিল, হাইকোর্টে একটা রিট প্রাথমিক করেও ফেলেছিল। পরবর্তী সময় সার্জিসরা সেটাকে প্রত্যাহার করেছে, কারণ বিএনপি এটাকে চায় নাই। সর্বশেষ যেই কমরেডস now or never 31শে ডিসেম্বর একটা বড় ধরনের জমায়েত তৈরি করেছিল এই বৈষম্য বিরোধীরা, তাদের দাবি ছিল একটা প্রোক্লেমেশন অফ জুলাই বা ঘোষণাপত্র। এরপর তড়িঘড়ি করে সরকার বলল যে না, এটা আমরা এই ঘোষণাপত্রটা প্রকাশ করব। কবে? 15ই জানুয়ারি। আজকে যখন এই দিন চলে এসেছে তখন প্রশ্ন উঠেছে ঘোষণাপত্র নিয়ে সরকারের অবস্থান কি। তো সরকারের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ, তিনি গতকালকে সন্ধ্যায় যে কথা বলেছেন, এখান থেকে আবারও স্পষ্ট যে বিএনপি বিরোধিতা করার পরে কোনো ইস্যুতে এই গত 6 মাস যাবৎ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কোনোভাবেই কোনো কিছু আর সফলতার মুখ দেখতে পারছেন না। কারণ সরকারে যারা আছেন কোথাও না কোথাও বিএনপিকে ডিঙিয়ে, মানে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার চিন্তা তারা করতে পারছে না। আর সমন্বয়করা একের পর এক তাদের যে দাবি দাওয়া চলছে সেখানগুলো থেকে মুখ থুবড়ে পড়ছে, জনগণের কাছেও তাদের ওজনটা কমে যাচ্ছে। ফাইনালি কি সিদ্ধান্ত আসলো?
ছাত্রদের ঘোষণাপত্র অবলম্বনে গত 12 থেকে 13 দিন উপদেষ্টা পরিষদ থেকে খসড়া ঘোষণাপত্র প্রস্তুত করার চেষ্টা করেছিল সরকার। মাহফুজ আলম বলছেন, এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং অংশীজনদের সাথে কথা হয়েছে। বিএনপি, জামায়াত, নারী সংগঠন, শিক্ষক সংগঠন ছাত্রদের সাথে কথা বলেছেন। সবাই ঘোষণাপত্র দেওয়ার বিষয়ে একমত আছে, কিন্তু ঘোষণাপত্রটি কবে দেওয়া হবে, ভিতরে কি কি আধেয় বা কন্টেন্ট থাকবে সেই বিষয়ে এখনো আপনার ঐকমত্যে পৌঁছাতে পারেনি সরকার। এখন এখানে বিএনপি প্রধান বাধা কোনটা দিবে বা দিচ্ছে অলরেডি, 72-এর সংবিধান বাতিল, যেটা এই ঘোষণাপত্রের প্রধান ফোকাস দুইটা পার্ট। 72-এর সংবিধান বাতিল, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ। আর কোথাও না কোথাও এই দুইটার কোনোটাতেই বিএনপির কিন্তু মানে সহমত নেয়। বাকি যেগুলো আছে এগুলো এখানে দুধভাত টাইপের। দ্বিমত কোন বিষয় নিয়ে সাংবাদিকদের এমন প্রশ্নে তিনি বলছেন যে বিভিন্ন শিক্ষক সংগঠন, বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন বাংলাদেশ আর বিভিন্ন জায়গা থেকে 3-4 দিন আগে ঘোষণাপত্রের খসড়া পৌঁছানো হয়েছে। তারা ঘোষণাপত্রের অধিকাংশ ধারা নিয়ে একমত, কয়েকটি ধারা নিয়ে দ্বিমত আছে। আর এই দ্বিমতগুলো নিয়ে তারা দলীয় ফোরাম এবং বিশেষজ্ঞদের সাথে কথা বলতে চাইছে, নিজেরাও কিছু প্রস্তাব দিতে চাইছে। আমরা এখনো স্পষ্ট নেই তাদের দ্বিমতের জায়গা কি হতে পারে, সেটা আলোচনা সাপেক্ষে হবে। তো আজকে আমরা জানি আগামীকালকে সরকার আপনার এই ঘোষণাপত্রকে প্রকাশের জন্য ছাত্রদের চাপের মুখে আপনার আগামীকালকে রাজনৈতিক দল এবং অন্যান্য অংশীজনের সঙ্গে একটি সর্বদলীয় বৈঠক করা হবে। সেই বৈঠকে স্পষ্ট হবে কবে ঘোষণাপত্রটি দেওয়া হবে এবং এই ঘোষণাপত্রের মধ্যে কি কি কন্টেন্ট থাকবে আর কি কি থাকবে না। তবে আমরা বাতাসটা যতটুকু বুঝতে পারছি, A to Z বাতাসটা যদি আপনারা বুঝতে পারেন, প্রধান মানে রাজনৈতিক দল বিএনপিকে ছাত্ররা মুখে মুখে সার্জিস, হাসনাত দুই চারজন যাই বলুক, কিন্তু বিএনপির মতামতকে ডিঙিয়ে এই সরকার গত 6 মাসে এমন কোনো সিদ্ধান্ত নেই যেটা নিয়ে ফেলেছে ছাত্রদের কথা অনুযায়ী। আর গত 6 মাসে ছাত্রদের যেই অ্যাচিভমেন্টের রেজাল্টটা জিরো, এমনকি বিতর্কের মধ্যে অনেক কিছু জায়গা তৈরি হয়ে গেছে তাদের নানান দিকে তাদের বিভাজন, মারামারি, পিটাপিটি, তারপর হচ্ছে যে একদল আরেক দলকে ভুয়া, চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় ঘটনায় মানে সত্য মিথ্যা পরে বার তাদের নাম আসছে। এমনকি সাংবাদিক ইলিয়াসও বলছিলেন এই উপদেষ্টাদের মধ্যে, তরুণ ছাত্র উপদেষ্টাদের মধ্যে বা সমন্বয়কদের মধ্যে, ওনার ভিডিওর মধ্যে একাংশে সম্ভবত এরকম একটা কথা ছিল, আমার যদি ভুল না হয়, যে নিজেদের বাবা, হ্যাঁ কোন ইয়ার বাবা জানি আপনার এরকম তদবির বাণিজ্য করছেন। সাংবাদিক ইলিয়াস বলছে এগুলো প্রকাশ করতে চাই না, কিন্তু বিগড়াইলে প্রকাশ করে দিব। তাহলে বুঝতে পারছেন নিশ্চয়ই তলে তলে অনেক কিছু হচ্ছে, যেগুলোর কারণে তাদের যে ওজনটা গত 6 মাসে এটা জাস্ট র্যাপিডলি ডাউন হচ্ছে। আর এই ধারায় চলতে থাকলে আগামী 6 মাস পরে এই বৈষম্য বিরোধী নাগরিক কমিটির মধ্যে দেখেন ফাটল ধরে গেছে, বৈষম্য বিরোধীরা নিজেরা তাদের কেন্দ্রের মধ্যে মারামারি করছে, বিভিন্ন জায়গায় তারা এই প্রোক্লেমেশন অফ জুলাই নিয়ে দৌড়াচ্ছে ঠিকই, হয়তো সার্জিসের পিছনে আপনি 100 মানুষ দেখবেন, হাসনাতের পিছনে বাকি যে টিমটা তাদের কিন্তু নাই হয়ে যাচ্ছে, মুখ থুবড়ে পড়ছে ছাত্রদের বিভিন্ন দাবি দেওয়া, কারণ তাদের মধ্যে একতা নাই, ভেঙে গেছে। এখন ডাক দিয়া আপনি বিএনপি একটা ডাক দিলে যে জমায়েত হবে, ছাত্ররা এই জমায়েতটা করতে পারবে না জামাতকে বাদ দিলে। এই সমন্বয়কদের একটা বড় ব্যাকআপ অংশ হচ্ছে জামাত ইসলাম এবং তাদের বিভিন্ন অঙ্গ সংগঠন যেগুলো আছে তারা, এটা হচ্ছে বাস্তবতা।
পারবে কিনা। সেই জায়গায় এত বড় একটি ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, যেই অভ্যুত্থানের এখনো আমার এক বছর হয়নি, সেখানে যদি বলা হয় যে 25-এর মাঝামাঝিতে অর্থাৎ এক বছরের পূর্বেই তারা তাদের জায়গা থেকে নির্বাচনটি চায়, তখন আমাদের মনে হয় তাদের চোখের সামনে শুধু ক্ষমতা। কিন্তু তাদের চোখের সামনে শুধু ক্ষমতা নয়, বরং ওই লাশগুলো থাকার কথা ছিল, রক্তগুলো থাকার কথা ছিল, শহীদ পরিবার আহতদের হাহাকার থাকার কথা ছিল।
আচ্ছা শুনে না, দেখতে হবে না। সার্জিসের যে ফুল বক্তব্যটি সেটি হচ্ছে আপনার বিএনপি চাচ্ছে এই 25-এর শেষ দিক দিয়ে কি নির্বাচন। আমি একটা ভিডিওতে বলছিলাম যে 25-এর শেষে নির্বাচন হবে না, লিখিত রাখেন, কি মিলা গেল? সার্জিস তিনি কি বললেন যে বিএনপি যদি 25-এর শেষে নির্বাচন এবং ক্ষমতার জন্য ব্যাকুল হয়ে যায়, তাহলে আমি মির্জা ফখরুল সহ এবং বিএনপির যে চেয়ারপারসন তারেক জিয়া আছে তাকে সহ আমি সবাইকে জানিয়ে দিতে চাই যে আপনাদের অবস্থাও শেখ হাসিনার মতো অবস্থা হবে, আপনারা বেশি ব্যাকুল হবেন না। যদি আপনারা না চান যে আপনাদের অবস্থা শেখ হাসিনা কিংবা আপনার আওয়ামী লীগের মতো অবস্থা না হোক, তাহলে আপনারা নির্বাচনের জন্য বেশি ব্যাকুল হয়ে পড়বেন না, না হলে আপনাদের অবস্থাও ঠিক শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের মতোই আমরা করে দিতে এক সেকেন্ডও ভাববো না। ভাই কল্পনা করতে পারেন যেখানে বিএনপির অনেক নেতা কর্মীরা, দুঃখিত আসলে, তারা আসলে মানে ভাই ভাই বসছে যে ক্ষমতায় চলে আইছে। Damn it, man. কল্পনা করতে পারেন আপনি? হ্যাঁ, যেখানে বিএনপিরা ভাবতেছে যে তারা কি ক্ষমতায় চলে আসছে, সেখানে সার্জিসের এই বক্তব্য বুঝতেছেন, তিনি বলেন যে তারেক জিয়া এবং বিএনপির যে আরো বড় বড় নেতাকর্মীরা আছে, মির্জা ফখরুল সাহেব কিংবা রিজভী থেকে শুরু করে যে বাজারে আছে, প্রত্যেককে আমরা বলে দিতে চাই যে আপনাদের অবস্থা যদি শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের মতন যদি আপনারা না হতে চান, তাহলে নির্বাচন কিংবা ক্ষমতার জন্য ব্যাকুল হবেন না। নির্বাচন বাংলাদেশে 4 থেকে 5 বছর পরেও হলেও হতে পারে। বুঝতেছেন আপনি? বুঝতেছেন মানে কি? তারা আওয়ামী লীগ আর বিএনপিকে চিরজীবনের মতো tata bye bye, tata bye bye. তাহলে এখন বিএনপি যে নির্বাচনের জন্য ব্যাকুল হয়ে গেছে এবং বিএনপি তো আওয়ামী লীগকেও আনতে চায় নির্বাচনে, এখন কি হবে? আমার প্রশ্ন, এখন কি হবে? সার্জিসের স্পষ্ট বক্তব্য যে এখন পর্যন্ত আমাদের শহীদদের রক্তের দাগ শুকায় নাই, কিংবা শহীদদের পরিবারের দিকে তাকান, আপনারা এখনই নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন। হ্যাঁ, এক স্বৈরাচারকে মুক্ত করছি, আমরা কি আরেক স্বৈরাচারকে আনবো নাকি? মানে আওয়ামী লীগও স্বৈরাচার, বিএনপিও স্বৈরাচার। সাধুকে সাধু হচ্ছে আপনার এই সার্জিসরা, জামায়াত ইসলাম, জামাত শিবির, আরো অন্যান্য মনে করেন মৌলবাদী গোষ্ঠীরা। যারা নাকি বর্তমান আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা সাধারণ জনগণ এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই ভিডিওটা বিএনপিকে ট্যাগ করে দেন, কারণ তাদের তো দেখার দরকার আছে যে তার সার্জিস ভাইয়ে কি বলছে যে নির্বাচন হবে না, আর নির্বাচনের যদি চায় তাহলে আওয়ামী লীগের মতো নাকি অবস্থা করে দিবে বিএনপিকে। তারা তো ভাইবা বৈশা রয়েছে যে তারা মনে করেন ক্ষমতা এসে বৈশা রয়েছে, মানে এটা বিএনপির চিন্তা ভাবনা। দেখেন একটা কথা বলি, এখনো সময় আছে, বুঝতে পারতেছেন? এখনো কি সময় আছে, সময় শেষ হয়ে যায় নাই। যদি আপনারা মানে আওয়ামী লীগ আর বিএনপিকে বলতেছি, যদি বিএনপির মাথায় থেকে চিন্তাটা না বাদ দেন যে আমরা ক্ষমতায় চলেই আইছি, তাহলে বলবো যে সবচেয়ে বড় মানে মারাটা আর কি আপনারা খাইবেন, সবচেয়ে বড় মারাটা কি আপনারা খাইবেন। আওয়ামী লীগ যা খাওয়ার খাইছে, কিন্তু আওয়ামী লীগ আবার পুনরায় কি ঘুরেও দাঁড়াইতেছে। সবচেয়ে বড় মারা খাইবো কারা? এই বিএনপি। তাই আমি বলবো যদি মারা না খেতে চান তাহলে ভাই আওয়ামী লীগ আর বিএনপিকে একসাথে হয়ে এই আপনার সমন্বয়কদের বিরুদ্ধে আন্দোলনে নেমে পড়ুন রাজপথে। কেমন? রাজপথে আন্দোলনে নামেন এবং সুষ্ঠু একটা নির্বাচনের ব্যবস্থা করেন, শেখ হাসিনাকে বাংলাদেশ ফেরান, সুন্দর একটা ম্যান্ডেটের মাধ্যমে আপনার জনগণের একটা নির্ধারিত একটা সরকার গঠন করেন, তাহলে দেশে শান্তি আসবে। আর এছাড়া উপায় নাই, উপায় নাই, উপায় নাই। বুঝতে পারতেছেন? সার্জিসের এই বক্তব্যটা হালকাভাবে নেবেন না, হালকাভাবে নেবেন না, বুঝতে পারতেছেন? হালকাভাবে নেবেন না। সার্জিসের স্পষ্ট বক্তব্য যে আরো 5 বছরে নির্বাচন হবে না। বুঝতেছেন? এই 5 বছরে এদের দল কি আরো মনে করেন শক্তিশালী করবে, জনগণের মাধ্যমে তাদের একটি সরকার গঠন করবে, মানে তারা নিজেরা সরকার হবে। বুঝতেছেন আপনি এদের মাস্টার মাইন্ডটা কোন লেভেলের বা কোন জায়গায় যায় পৌঁছাইছে কল্পনা করতে পারতেছেন? আমি বিএনপিকে বলতেছি, কল্পনা করতে পারতেছেন? আপনারা তো বর্তমানে ভেবে বসে রয়েছে যে আপনারা ক্ষমতায় চলে আসছেন। হ্যাঁ, এরা কত মানে জঘন্য মানের মাস্টার মাইন্ড। কোঠার নামে আইলো সরকার, এখন তারা কি আপনার সমন্বয়ক থেকে হইলো আপনার উপদেষ্টা, আর উপদেষ্টা থেকে হইলো সরকার, আর এখন সরকার থেকে তারা দল গঠন করবে, দলে থেকে তারা কি জনগণের ম্যান্ডেটের মাধ্যমে সরকার হওয়ার চিন্তা ভাবনা। বুঝতেছেন তাদের প্ল্যানটা কত দূর? বুঝতেছেন আপনি তাদের প্ল্যানটা কত দূর? তাই আমি বলবো আওয়ামী লীগ আর বিএনপিকে একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে এদের বিরুদ্ধে নেমে যান, আর না হয় উপায় নাই। একটা কথাই বলবো, উপায় নাই। আওয়ামী লীগ আর বিএনপির কপালে কষ্ট আছে, বাংলাদেশে নির্বাচন করতে পারবেন না আপনারা, এবং এই দুইটা দল তারা শেষ করে দিবে এই স্বাধীনতা বিরোধী এই পাকিস্তানি হানাদার বাহিনীরা। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে।
আসসালামু আলাইকুম। ফ্যাসিবাদ কি গায়ে লেখা থাকে, অথবা স্বৈরাচার সেগুলো কি গায়ে লেখা থাকে, নাকি মানুষের আচার আচরণ, বক্তব্য, নানান ধরনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে ফ্যাসিবাদী তার পরিচয় ফুটে ওঠে? ছাত্র সমন্বয়কদের অন্যতম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বা হাসনাত আবদুল্লাহরা যে ভাষায় কথা বলে আসছেন, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে বাচনভঙ্গি, তাদের যে হুঙ্কার হুঁশিয়ারি, তাতে মানুষ এখন রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছে। তাদের আগেকার সে জনসমর্থন নিঃসন্দেহে এখন নেই, একেবারে তলানিতে এসে পৌঁছেছে, এটা তো সত্য কথা। কিন্তু তাদের হুঙ্কার হুঁশিয়ারি এতটুকু কমছে না। তাদের যে লিফলেট বিতরণ কর্মসূচি ছিল সপ্তাহব্যাপী, ঘোষণাপত্রের উপস্থাপনের দাবিতে সাধারণ মানুষ কি বলে সেই ধরনের একটা গণসংযোগ চালাচ্ছিল, তার অংশ হিসেবে সোমবার নারায়ণগঞ্জে পথসভায় তিনি যে বক্তব্য দিলেন, সেই বক্তব্যকে আমরা কোন মানদণ্ডে ফেলব? ফ্যাসিবাদী আচরণের ক্ষেত্রে নাকি সন্ত্রাসী মাস্তানি আচরণের ক্ষেত্রে? তিনি বললেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের মানবাধিকারের জন্য লড়াই করলে সেটি হবে ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা, আর ফ্যাসিবাদের পক্ষে যেসব কলম দিয়ে লেখা হবে সেগুলো ভেঙে দেওয়া হবে। আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলা হয়, সেটা নিয়ে বিতর্ক থাকতেই পারে। আমি মনে করি আওয়ামী লীগ স্বৈরাচার ছিল। আচ্ছা, ধরে নিলাম ফ্যাসিবাদ। আওয়ামী লীগ এই ধরনের অবশ্যই হুঙ্কার দিয়েছে বিরোধী দলের উদ্দেশ্যে, মুক্ত সাংবাদিকদের উদ্দেশ্যে। তারা ভয় ভীতি সৃষ্টি করার জন্য এমন কোনো কাজ নেই যা করেনি। হামলা মামলা থেকে শুরু করে জেলে কারাগারে ঢোকানো পর্যন্ত অনেক কিছু করেছে। তাহলে আওয়ামী লীগ যদি ফ্যাসিবাদ হয়ে থাকে, হাসনাত আবদুল্লাহরা কি? হাসনাত আবদুল্লাহদের প্রতিনিধি হিসেবে যারা উপদেষ্টা পরিষদে রয়েছেন তারা কি? তারা যে নতুন রাজকীয় দলটি আনতে যাচ্ছে তার চরিত্র কি হবে? এবং ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতার পেছনে থেকে এখনো তারা ক্ষমতা উপভোগ করছে, সরকারের তো তারা পার্ট, তাহলে পূর্ণভাবে ক্ষমতায় যাওয়ার আগেই তাদের যে পরিচয় ফুটে উঠছে, ক্ষমতায় যাওয়ার পরে কি হবে? তাহলে প্রশ্ন উঠতে পারে, বড় ফ্যাসিবাদ আসলে কে, বা ফ্যাসিবাদের আসল পরিচয়টি আসলে কিভাবে কারা তুলে ধরছে? আওয়ামী লীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগের নেতাকর্মীদের মানবাধিকারের জন্য যারা লড়াই করবে তাদেরকে ফ্যাসিবাদের পৃষ্ঠপোষকতা হিসেবে উল্লেখ করা হবে এবং তাদের হাত ভেঙে দেওয়া হবে। আওয়ামী লীগের যে 30, 35, 40% ভোট রয়েছে, ভোটার রয়েছেন, এই যে অসংখ্য মানুষ, 18 কোটি মানুষের নিশ্চয়ই তাহলে কত ভোটার? 12 কোটি, তার 4 কোটি, 3 কোটি, 2 কোটি, আমি একেবারে ন্যূনতম ধরে নিলাম, এই 2 কোটি মানুষকে শেখ হাসিনা বা শেখ হাসিনার মন্ত্রী পরিষদের সদস্যরা বা এমপি বা শীর্ষ নেতা তাদের সবার মতন আচরণ করেছে, সবার মতো দুর্নীতি করেছে, অন্যায় করেছে, অপরাধ, খুন, এসব সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে তারা সবাই জড়িত। কেন তাদের মানবাধিকার কথা বলা যাবে না? আমরা তো তাদেরকে বিচারের আওতায় বাইরে রাখতে বলছি না কখনো। যারা অন্যায় করেছে অবশ্যই তাদের বিরুদ্ধে সব ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত বিচারের মাধ্যমে, আমরা সেটি মনে করি। আচ্ছা, ধরুন তো 5 আগস্টের আগে 2 আগস্ট অথবা 3 আগস্টের দিকে যখন জামাতকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হলো, তখন তো আমরা প্রতিবাদ করেছিলাম জামাতকে নিষিদ্ধ করলে অন্য সময় করতে পারতো আদালতের বিচারের মাধ্যমে, কেন এই সময় একটা ভয়ঙ্কর সময় এসে জামাতকে নিষিদ্ধ করা হলো? এবং ওই সময় সন্ত্রাসী কর্মকাণ্ড যত চলছিল, কারা করছিল না করছিল তা নিয়ে এখন অনেক বিতর্ক রয়েছে। আমরা ওই সময় বলেছিলাম যে আওয়ামী লীগ সব দায়ভার এখন এককভাবে জামাতের উপর চাপিয়ে দেওয়ার জন্য জামাতকে নিষিদ্ধ করলো। আচ্ছা, আমরা যে জামাতের এই নিষিদ্ধতার বিরুদ্ধে কথা বলেছিলাম, সেজন্য কি আমাদেরকে স্বাধীনতার বিরোধী শক্তি হিসেবে চিহ্নিত করা হবে? আওয়ামী লীগ তো এখনো নিষিদ্ধ হয়নি। আওয়ামী লীগের যারা একেবারে তৃণমূলের নেতাকর্মী রয়েছেন, যারা একেবারে শুধুমাত্র বঙ্গবন্ধু আদর্শ পোষণ করেন, তাদের অনেকেই আছেন আবার শেখ হাসিনাকে সমর্থন করেন না, কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করেন, সবাই ফ্যাসিবাদী চরিত্রের। আর তাদের মানবাধিকার রক্ষার জন্য কথা বললেই হাত ভেঙে দেওয়া হবে। এসব ঔদ্ধত্যের পরিণাম যে ভালো হয় না, হাসনাত আবদুল্লাহরা ভুলে যান। ক্ষমতায় যারা থাকেন তারা সবাই ভুলে যান। তিনি ওই পথসভাতে তার যে সহযোদ্ধারা ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে রয়েছেন তাদের উদ্দেশ্যেও হুঙ্কার ছেড়েছেন মিউ মিউ করে। তিনি ওই জায়গায় বলেছেন যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের বাধা হয়ে যারা দাঁড়াচ্ছেন অথবা যদি কোনো ষড়যন্ত্র থেকে থাকে সেইগুলো কেন তাদের সহযোদ্ধারা অর্থাৎ তিন উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, তারা কেন প্রকাশ করছে না? তারা যদি কিছু করতে না পারে তাহলে তারা রাজপথে নেমে আসুক। তার ভাষাটি হচ্ছে এরকম, আমাদের প্রতিনিধি হয়ে যাদের উপদেষ্টা করেছি, আপনারা যদি মনে করেন কোনো কারণে ঘোষণা দিতে এবং জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে রাষ্ট্রীয় কোনো বাধা আছে, সেটি আপনারা জনসমক্ষে প্রকাশ করুন। যদি আপনারা সেটি ব্যর্থ হন তাহলে উপদেষ্টা কাতার থেকে জনগণের কাতারে নেমে আসুন এবং শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমরা যেভাবে আন্দোলন করে তাদের পতন ঘটিয়েছি, প্রয়োজনে এই সরকারের বিরুদ্ধেও আন্দোলন করা হবে, পতন ঘটানো হবে। এই যে তার যে হুঙ্কার, এখন আসলে সেই তিন উপদেষ্টা কি করবেন? তারা পদত্যাগ করবেন? তারা কি জনগণের কাতারে নেমে আসবেন? প্রশ্নই ওঠে না। তারা সহজে নামবেন না। এগুলো একদিকে নাটকের অংশ হতে পারে যে আমরা তো সবকিছুর বিরুদ্ধে কথা বলছি, আমরা আমাদের সহযোদ্ধাদের বিরুদ্ধেও কথা বলছি, একটা নাটক। অথবা আরও একটি যে বিষয়টি এখন মানুষের মুখে মুখে রটছে, যার কিছু সত্যতা থাকতেও পারে, উপদেষ্টা পরিষদের সদস্য পদ নিয়ে এখন নিজেদের মধ্যেই গ্রুপিং শুরু হয়েছে নানানভাবে। একদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যাদের আত্মত্যাগ বেশি 5 আগস্ট গণঅভ্যুত্থানে, তাদেরকে কোথাও দেওয়া হচ্ছে না, তাদেরকে কোথাও বসানো হচ্ছে না, এবং উপদেষ্টা পরিষদে শুধুমাত্র এরাই কেন থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে? এবং সমন্বয়কদের মধ্যেও, মানে একেবারে খোদ সমন্বয়কদের মধ্যেও নানান ধরনের গ্রুপিং হয়েছে, পদ পদবি ভাগ বাটোয়ারা নিয়ে শুরু হয়েছে, এগুলো তো আমরা শুনছি।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। হঠাৎ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডনে বসেই কেন সমন্বয়কদের উপর এত পরিমাণে ক্ষিপ্ত হয়েছে? কারণ দেখেন, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ স্পষ্টভাবে বার্তা দিচ্ছে যে যদি এই আমাদের ছাত্র জনতার কথা যদি তারা বুঝতে সমস্যা হয় তাহলে শেখ হাসিনার মতোই তাদের পরিণতি হবে যারা পরবর্তীতে ক্ষমতায় আসবে। তার মানে বিএনপিকে উদ্দেশ্য করেই এমন কথা বলা হয়েছে। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে বিএনপির সকল নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সমন্বয়কদের উপর, সমন্বয়কদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশ সরকার প্রধান ডক্টর ইউনূস কঠিন অ্যাকশন নিতে পারেন যে কোনো সময়। তো দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আজ যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।